Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আমি বলছিলাম, মুরাদ বলছিলাম। তো আপনারা সবাই জানেন যে আমাদের এই ফটোকপি মেশিনগুলো আমরা রিকন্ডিশন সেল করি। তো আমাদের কাছে বিভিন্ন মডেল রয়েছে। আমাদের কাছে অনেকগুলো ছিল, প্রায় 20টার মতো স্টকে ছিল, এখন খুব একটা বেশি স্টকে নাই। তো আমাদের কাছে কি কি মডেল আছে আমরা একটু দেখাচ্ছি। সেটা হলো যে আমাদের কাছে আছে হলো Toshiba studio 2309A, তারপর Toshiba studio 2303A, মানে এই মডেলের তিনটা মতো রয়েছে। আরো অন্যান্য মডেলগুলো ছিল, এখন আপাতত এখন স্টকে নাই। তো আজকে আমরা আসছে হলো একটা রিভিউ দেওয়ার জন্য। তো ভাইরা আসছে, ওনারা মডেল চয়েস করছে হলো Toshiba studio 2309A। এটার সুবিধা হলো যে এটা ডুপ্লেক্স হবে, আর A4 size সহ লিগাল সকল ধরনের পেপার এটার এপি টুপিটা একবারে বের হবে। তো যাই হোক, আমরা এই বিষয়ে কথা বলি। তো ভাইরা আসছে হলো ঢাকা জুরাইন থেকে আসছে। তো আপনার একটু নামটা বলবেন প্লিজ।
আমার নাম শোয়েব মাহমুদ।
জি
জি, আমার নাম শোয়েব মাহমুদ। মুরাদ ভাইয়ের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছি, আশা করি ভালো service পাবো, ভাইয়ার কথা এবং কাজে মিল পাবো। প্রোডাক্ট আমরা মোটামুটি দেখে নিছি, আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। এখন দেখা যায় ভাইয়ের পরবর্তীতে আফটার সার্ভিসটা কেমন হয়।
জি
ভাই আশাবাদ করছে যে আফটার সার্ভিসও ভাই অনেক ভালো দিবে, নিজস্ব টেকনিশিয়ান দ্বারা যে কোনো কিছু ঠিক করে দিয়ে আসবে আমাদের লোকেশনে যেয়ে।
জি।
আর প্রাইসও ভাইয়ারা অনেক কমে দিচ্ছে। আমরা বাজার যাচাই করেছি, অনেক জায়গায় আমরা গিয়েছি, কিন্তু এখানে আমরা সব জায়গা থেকে অনেক ভালো একটা প্রাইসে ডিল পেয়েছি এবং প্রোডাক্টটা নিচ্ছি, আশা করছি অনেক ভালো হবে প্রোডাক্টটা।
আর এই মেশিন এর লুকিং কেমন দেখলেন বা কেমন মনে হলো?
মেশিনের লুকিং সম্পূর্ণ ফ্রেশ লাগছে, দেখতে যে অনেক পুরান তেমন একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে খুবই কম দিন ইউজ করা হয়েছে এবং রিকন্ডিশন হিসাবে এই কন্ডিশনই আমার মনে হয় বেস্ট। আর এই কন্ডিশনটাই নিলেই মনে হয় যে আপনাদের জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। আশা করি থাকবো, আমরা আপনাদের সাথে থাকবো।
জি ভাইয়া,
আর একটা মেসেজ আমি সবাইকে দিতে চাচ্ছি যে আমরা প্রত্যেকটা জেলা ইঞ্জিনিয়ার নিয়োগ দিচ্ছি, যাতে করে বিক্রয়ের পর আপনাদেরকে পরিপূর্ণভাবে সার্ভিসটা দিতে পারি, আমাদের কথা কাজে কমে থাকে। অলরেডি অনেক জেলায় আমরা ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়েছি, তার মধ্যে অনেকগুলো জেলা রয়েছে, রংপুর আছে, তারপরে মাগুরা, ফরিদপুর, লালমনিরহাট, সাতক্ষীরা, বাগেরহাট, এগুলো অনেক জেলার মধ্যে আমরা অলরেডি ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়ে ফেলছি। তো এই মেসেজটা, এই ভিডিওটা যদি আপনি যদি কোনো ইঞ্জিনিয়ার হন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে মাসিক স্যালারি হিসেবে অথবা প্রত্যেকটা সার্ভিসের বিপরীতে আমরা কিছু পে করবো আমরা আপনাদেরকে। তো আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর মেশিন যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন, কারণ হলো আমাদের বেশি ভালো, খুব বেশি কোয়ালিটি যেগুলো ভালো থাকে ওগুলো দেখা যায় সবসময় থাকে না, যারা যখন আসে তখন ওইটাই সবার আগে চয়েস করে।
শেষ হয়ে যায়।
যাই হোক, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।